আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Maharin's mom kitchen-এ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের দেখাবো রুই মাছের ডিম ভুনা করে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সাথে থেকে রেসিপিটি দেখে নেওয়ার অনুরোধ রইল। চলুন রেসিপিটি শুরু করা যাক। রুই মাছের ডিম ভুনা করার জন্য এখানে কিছু রুই মাছের ডিম আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। দেখুন, এখন ডিমে হলুদ লবণ মেখে নেব। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিলাম পরিমাণ মতো লবণ। এখন হাত দিয়ে ডিমের সাথে হলুদ লবণ ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, হলুদ লবণ মাখানো হয়ে গেছে। এখন ডিম ভেজে নেওয়ার পালা। তার জন্য প্রথমে চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানটি গরম হয়ে আসলে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল ডিমগুলো ভেজে নেওয়ার জন্য। প্যানে তেলটা একটু সরিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখন একটি একটি করে রুই মাছের ডিম দিয়ে দেবো। চুলার আঁচ মাঝারি হিটে রেখে ডিমগুলো ভেজে নিচ্ছি। দেখুন, এ পর্যায়ে ডিমের এক পিঠ ভাজা হয়ে গেছে। ডিমগুলো উল্টে নিচ্ছি। ডিমগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব, যেন ভেতরে কাঁচা রয়ে না যায়। দেখুন বন্ধুরা, ডিমের অপর পিঠ ভাজা হয়ে গেছে, আবার উল্টে নিচ্ছি। ডিমগুলো উল্টে নেওয়ার পরে আরও এক মিনিট ভালোভাবে ভেজে নিয়েছি। এখন ডিমগুলো আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখন প্যান থেকে তুলে নেব। দেখুন, সবগুলো ডিম আমি প্যান থেকে তুলে নিচ্ছি। ডিম ভেজে নেওয়ার পরে প্যানে যে অবশিষ্ট তেল রয়েছে তার সাথে আরও চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলো নেড়ে চেড়ে হালকা গোল্ডেন কালার করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার কারণে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। দেখুন, পেঁয়াজগুলো আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজের সাথে আমি এক চা চামচ আদা বাটা ও এক চা চামচ রসুন বাটা দিয়ে ভেজে নিয়েছি। এখন সামান্য একটু পানি দিয়ে দিলাম। যেহেতু আমি এখন শুকনো মশলা অ্যাড করবো, পানি না দিলে মশলাটা পুড়ে যাবে, সেজন্য অল্প একটু পানি দিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া। এখন পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে এক মিনিটের মতো কষিয়ে নেব।
তো বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিওটিতে এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। অলরেডি যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি দুটি ছোটো সাইজের টমেটো কুচি। টমেটোর উপরের খোসাটা ছাড়িয়ে আমি কুচি করে নিয়েছি। এখন নেড়েচেড়ে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যেতে পারে। পানি দেওয়ার পর টমেটোগুলো আর একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে জাল করে নেব দুই মিনিট। ফিরছি দুই মিনিট পর। দেখুন দু মিনিট পর ফিরে এলাম ঢাকনা তুলে এখন নেড়ে নিচ্ছি। দেখুন টমেটোগুলো পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে, তেলটাও মশলা থেকে ছেড়ে দিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তার মানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা রুই মাছের ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন ঝোলের পানি অ্যাড করে দেবো এক কাপের মতো। যেহেতু আমি ডিমগুলো ঝোল করব না, ভুনা করব, সেজন্য এর থেকে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। এক কাপ পানি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে আর ছ থেকে সাত মিনিটের মতো জাল করে নিয়েছি। দেখুন ঝোলটা অনেকটাই কমে এসেছে। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো কিছু কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে, খেতেও খুবই ভালো লাগে। এখন একটু নেড়ে নিচ্ছি যাতে করে সব দিকেই কাঁচামরিচের গ্রানটা যায়। দিয়ে দেবো কিছু ধনেপাতা কুচি। রুই মাছের ডিমের ভুনা রান্নাটা আমার কমপ্লিট। এখন একটু নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। লবণটা চেক করে নিয়েছি, পারফেক্ট হয়েছে। এ পর্যায়ে চুলাটা আমি বন্ধ করে দেবো। এদিকে একটি সার্ভিং প্লেট নিয়েছি ডিমের ভুনাটা সার্ভ করে নেওয়ার জন্য। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি ফলো করে আপনারা একবার হলেও রুই মাছের ডিম ভুনা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই।